যেখানে দেখিবে ছাই উড়ায় দেখো তাই পাইলে পাইতে পারো অমূল্য রতন। যেমন আমার বন্ধু হৃদয় পেয়েছে একটি ট্রাক গাড়ি। চলেন আপনাদের আমি ট্রাক গাড়িটা দেখিয়ে নিয়ে আসি। এই যে এটা হচ্ছে আমার বন্ধু হৃদয়ের ট্রাক গাড়ি, সে লটারিতে পেয়েছে। হ্যাঁ, সে 1 লক্ষ টাকা দিয়ে লটারিতে পেয়েছে। সে যে ট্রাকটি সুন্দরভাবে দৌড়াতে পারে ড্রাইভার দিয়ে, তার জন্য দোয়া করবেন। আর বন্ধু হৃদয় জন্য, হৃদয়, আপনি লটারিতে গাড়িটা পেয়ে কিরকম অনুভূতি হচ্ছে আপনার?
আমার খুবই ভালো লাগতেছে, যেহেতু ঈদের দিন, আজকে ঈদের দ্বিতীয় দিন, আমাদের মুসলিমদের জন্য একটা খুশির দিন। ঈদ উপলক্ষে তো ভালোই লাগতেছে, লটারিতে গাড়িটা পাইলাম, অনেক হ্যাপি, সব মিলে আমি অনেক খুশি।
যাই হোক, আমার বন্ধু অনেক হ্যাপি। গাড়িটা পুরাতন, পুরাতন হলেও সে লটারিতে 1 লাখ টাকা দিয়ে পেয়েছে। সে মনে করছে গাড়ি দিয়ে ড্রাইভার দিয়ে দৌড়াবে। গাড়িটা অত্যন্ত ভালো কোয়ালিটির গাড়ি।
मज़ा आया।
হ্যাঁ, আমার বন্ধুর জন্য দোয়া করবেন, সে গাড়ি ড্রাইভার দিয়ে সুস্থভাবে সুন্দরভাবে চালাতে পারে। এটা হচ্ছে গাড়ি, ঠিক আছে?
पैसा ही पैसा होगा।
বন্ধু আরো পাঁচটা গাড়ি কিনবে, তার ইচ্ছা আছে, তার পাঁচটা গাড়ি কিনবে, ঠিক আছে, দিয়ে ড্রাইভার দিয়ে দৌড়াবে। লগে একটা আছে, এটা হলো আমার চাচাতো ভাইয়ের, এটা হচ্ছে হৃদয়ের। হ্যাঁ, আরো পাঁচটা গাড়ি কিনবে, তার জন্য জায়গা ওই দিক দিয়ে যে ভরানো হচ্ছে, সব ভরাট করা হচ্ছে। সবাই দোয়া করবেন আমার বন্ধুর জন্য, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, বন্ধু রিয়েলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।